নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব পোস্ত দানা বড়ি দিয়ে আলু আর ঝিঙ্গা দিয়ে নিরা শুদ্ধ নিরামিষ। তো তোমরা আমার ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আমি কিভাবে পোস্ত দানার বড়া দিয়ে আলু ঝিঙ্গা দিয়ে তরকারি করি। আর তোমাদেরকে একটা কথা বলি, আমার চ্যানেলটা কিন্তু খুবই ছোট, একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তো একটা লাইক আর কমেন্ট করো। তো চলো রান্নাটা শুরু করি। এখানে আছে আদা অল্প, আর এখানে চারটা না অল্প পাকা অল্প কাঁচা লঙ্কা, আর এখানে ছোট চামচের দুই চামচ জিরা আর একটু এই এক চামচ ধনে গুঁড়ো। এসব আমি সুন্দর করে বেটে নিচ্ছি। এখানে আমি ছোট দুই চামচ গোবিন্দভোগ চাল ভিজিয়ে রাখলাম, ভিজে গেছে, বাটবো। কেন কি এই গোবিন্দভোগ চালটা দিয়ে যদি আমি যে কোনো কিছু করি এর গন্ধটা খুব ভালো, তাই আমি গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছি। আর তোমরা চাইলে পরে বেসন বা চালের গুঁড়ো দিয়ে করতে পারো। আর দিয়ে দিচ্ছি এখানে দুই চামচ, চার চামচ আমি পোস্ত দানা এই চালের সঙ্গে বেটে নেব। তো বাটাটা তো দেখাতে পারবো না, কারণ কি আমি নিজেই ভিডিও করি, তাই আমি বেটে নিয়ে আসছি। এই চালটা দিয়ে বেটে নেব। চামচ দিয়ে দিচ্ছি। এখানে পোস্ত আমার বাটা হয়ে গেছে, এই যে বেটে নিয়েছি। একটু চাল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর সামান্য নুন। আর এখানে আছে আমি একটা আলু সেদ্ধ করে নিয়েছি, এখানে আলু আর এখানে আছে একটা ঝিঙ্গা, আমি এইভাবে কেটে নিয়েছি। তোমরা যেভাবে ইচ্ছা কাটতে পারো, আমি এইভাবে কেটেছি। আর এই যে এখানে মশলাটা করে নিয়েছি, আমার যতটা মশলা লাগবে আমি ততটাই দিব। আর এই পোস্ত বাটার মধ্যে আমি একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি। এখন মেখে আমি বড়া বানাবো। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। আমি সবসময় সর্ষের তেল দিয়ে রান্না করতে পছন্দ করি, আর সর্ষের তেলটাই আমার ভালো লাগে। তোমরা চাইলে রিফাইন অয়েলও করতে পারো। এখন আমি ছোট ছোট করে বড়া করে নিচ্ছি। বড়াগুলো উল্টে দিলাম।
বড়াগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে সমস্ত বড়া ভেজে নিচ্ছি। এই বড়াগুলো তুলে নিচ্ছি, হয়ে গেছে। এই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু জিরা ফোড়ন দিলাম। সেদ্ধ আলুটা দিয়ে দিচ্ছি। সামান্য নুন আর এক চিমটে হলুদ দিয়ে ভাজবো। ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি এক চামচ দেড় চামচ মশলা দিলাম। এখানে জিরা, আদা, কিছু কাঁচা লঙ্কা আর ধনে বাটা আছে। দুজন মানুষের পরিমাপে আমি করলাম। তোমরা চাইলে আরও বেশি করে মশলা, বেশি বড়া দিয়ে করতে পারো, আর একটু বেশি করে, আমি অল্প করেই করলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়ো। আর গরমের মধ্যে এরকম পাতলা তরকারিটাই বেশি ভালো লাগবে, অত বেশি মশলা দেবো না। আর এটা শুদ্ধ নিরামিষ তরকারি। এবার দিয়ে দিচ্ছি ঝিঙেটা। সামান্য মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। ঝিঙাটা অনেকটা মজে গেছে, এখন আমি আলু ভাজা আলুটা দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো নুন দিচ্ছি। তখন আমি আলু ভাজার সময় একটু নুন দিয়েছি, সেটা মাথায় রেখে আমাকে নুনটা দিতে হবে। আলু আর ঝিঙাটা আর একটু আর দু মিনিট কষাবো। আলু তো আগেই সেদ্ধ করা আর ভাজা, আর ঝিঙাটাও গলে গেছে, নরম হয়ে গেছে, মশলাও কষানো হয়ে গেছে। আমি এখানে শিলনোড়া ধুয়ে যে জলটা রেখেছি সেই জলটা দিয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি পোস্তদানার বড়াগুলো। আরও দু মিনিট রান্না হবে। ঝিঙা আলু পোস্তদানার বড়ি দিয়ে তরকারি রান্না কমপ্লিট। তাহলে আজকের মতো রান্না এখানে শেষ করছি। তোমাদের যদি এই রান্নাটা আমার ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও। আর এইভাবে বলবো, এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুবই ভালো লাগে। আর এই এইভাবে যদি তুমি রসুন পেঁয়াজ পেঁয়াজ দিয়েও করো তাও তাহলেও কিন্তু খুবই টেস্টি হয়। এটা রসুন পেঁয়াজ পেঁয়াজ দিয়েও হয়, আবার এইভাবে নিরামিষও হয়, দুটোই খেতে খুব ভালো হয়। তোমাদের যেটা পছন্দ করে খেতে পারো। আজকের মতো রান্না এখানে শেষ। টাটা।
বসো, চুপ করে বসো, খাওয়াবো, বসো। হ্যাঁ, এই তো বসো, খাওয়াবো। বিরক্ত একদম।